আপনি জিজ্ঞাসা করুন, সবচেয়ে বড় সাক্ষী কি? আপনি বলে দিন, সবচেয়ে বড় সাক্ষী হচ্ছেন আল্লাহ। তিনি আমার এবং তোমাদের মাঝে সাক্ষী, এবং ওহির মাধ্যমে আমাকে এ Kuran দান করা হয়েছে, যাতে করে এই Kuran দ্বারা আমি তোমাদেরকে সতর্ক করতে পারি এবং যাদের কাছে Kuran পৌঁছে তাদেরকেও সতর্ক করতে পারি। তোমরা কি সাক্ষী দিবে যে আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য আছে? আপনি বলুন, এরকম সাক্ষী আমি দেব না। আপনি বলুন, নিশ্চয় আল্লাহ তাআলা একমাত্র উপাস্য এবং নিশ্চয় আমি ওই সব কিছুর উপরে অসন্তুষ্ট যা তোমরা অংশীদার সাব্যস্ত করেছ। যাদেরকে আমি কিতাব দান করেছি তারা Muhammad কে এমনভাবে চিনে যেভাবে তারা তাদের নিজ সন্তানদেরকে চেনে। যারা নিজদের ক্ষতি করে তারাই ঈমানকে প্রত্যাখ্যান করে। ওই ব্যক্তির চেয়ে বড় জালিম কে আছে যে আল্লাহর উপরে মিথ্যা রচনা করে এবং আল্লাহর আয়াতগুলি অস্বীকার করে? নিশ্চয় জালিমরা কোনোদিনই জয়যুক্ত হবে না। যেদিন আল্লাহ তাআলা সবাইকে একত্রিত করবেন, অতঃপর তিনি মুশরিকদেরকে বলবেন, তোমরা যাদেরকে আমার অংশীদার সাব্যস্ত করেছিলে তারা কোথায়? তখন তাদের আর কোনো উত্তর থাকবে না ইহা ছাড়া যে আমরা মুশরিক ছিলাম না। দেখো কিভাবে তারা নিজেদের উপরে মিথ্যা আরোপ করল, অতঃপর তাদের সকল মিথ্যা রচনা তাদের থেকে হারিয়ে গেল। তাদের মধ্যে এমন লোক আছে যারা আপনার প্রতি কান লাগিয়ে শুনে, আমি তাদের হৃদয়ের উপরে পর্দা এঁটে দিয়েছি যাতে তারা বুঝতে সক্ষম না হয়, তাদের কানের মধ্যে বধিরতা চাপিয়ে দিয়েছি। তারা যদি সমস্ত নিদর্শনগুলিও দেখে তবুও তারা Iman আনবে না। এমনকি যখন তারা আপনার কাছে আসে এবং তর্কে লিপ্ত হয়, তখন অবিশ্বাসীরা বলে, নিশ্চয় ইহা পূর্ববর্তীদের ইতিহাস ছাড়া আর কিছু নয়। ওরা মানুষদেরকে Quran হতে ফিরায় এবং নিজেরা উহা হতে দূরে থাকে। নিশ্চিতভাবে তারা নিজেদেরকেই ধ্বংস করছে, অথচ তারা খবর রাখে না। আপনি যদি দেখতেন যখন ওদেরকে আগুনের সামনে দাঁড় করানো হবে, ওরা বলবে, হায়, যদি আমাদেরকে দুনিয়ায় ফেরত পাঠানো হতো তাহলে আর আমরা আল্লাহর আয়াতগুলো অস্বীকার করতাম না, আমরা বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। বরং ইতিপূর্বে তারা যা গোপন করছিল তা সবকিছু প্রকাশ পেয়ে যাবে। যদি তাদেরকে পৃথিবীতে ফেরত পাঠানো হয় তবে যা থেকে তাদেরকে বারণ করা হয়েছে ওগুলি ওরা করবে। নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। এবং তারা বলে, এ দুনিয়া ছাড়া আর কিছু নেই, আমরা পুনরুত্থিত হব না।
যখন তাদেরকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে, তখন যদি আপনি তাদের অবস্থাটা দেখতেন। জাহান্নামের দারোগা তাদেরকে জিজ্ঞাসা করবে, ইহা কি সত্য নয়? তখন তারা বলবে, আল্লাহর কসম, হা, ইহা সত্য। দারোগা বলবেন, শাস্তি ভোগ করো, এগুলি তো তোমরা অস্বীকার করছিলে। নিশ্চয় ক্ষতিগ্রস্ত ওরা যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করেছে। এমত অবস্থায় যখন তাদের সামনে হঠাৎ কিয়ামত উপস্থিত হয়ে যাবে, তখন তারা বলবে, আফসোস আমাদের কিয়ামত সম্পর্কে অবহেলার কারণে। তারা তাদের বোঝাগুলি পিঠে বহন করে হাসরের ময়দানে উপস্থিত হবে। কত নিকৃষ্ট বোঝা যা তারা বহন করবে। নিশ্চয় দুনিয়ার জীবন হচ্ছে খেলা এবং প্রমোদ। আল্লাহ ভীরুদের জন্য পরকালের বাসস্থান হচ্ছে উত্তম। তোমরা কি জ্ঞান রাখো না? আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি জানি যে ওদের কথায় আপনি কষ্ট পাচ্ছেন। নিশ্চয়ই ওরা আপনাকে অস্বীকার করে না, বরং ওই জালিমরা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে।